আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? আমরা এসেছি রংপুরের একটি বিনোদন কেন্দ্রে। কি মনে হচ্ছে, আপনাদের চেনা কোনো পার্ক? চলুন দেখা যাক তাহলে। এটি হলো রংপুরের জনপ্রিয় সেই ঘাঘট পার্ক। লাস্ট কবে গিয়েছিলেন বলুন তো? বাংলাদেশের উত্তরের প্রাণকেন্দ্র রংপুর শহর, যেখানে ইতিহাস ও প্রকৃতি হাত ধরাধরি করে চলে। এই শহরের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় বিনোদন কেন্দ্র ঘাঘট পার্ক। নামটি এসেছে পার্কের পাশ দিয়ে বয়ে চলা ঘাঘট নদীর নাম থেকে, এটা নিশ্চয়ই জানেন। এখানে পরিবার, বন্ধুবান্ধব কিংবা একা সময় কাটানোর জন্য ঘাঘট পার্ক হতে পারে আদর্শ স্থান। কিন্তু এবার গিয়ে যেটা দেখলাম, এখানে পরিবার বন্ধুবান্ধবের থেকে ব্যক্তিগত বন্ধুবান্ধবের সংখ্যা বেশি। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? আমরা যখন গিয়েছিলাম তখন আসলে ঘাঘটে মেলা চলছিল, তাই লোকজন তুলনামূলক বেশি ছিল। মেলাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল, জামা কাপড়, খেলনা, কসমেটিক্স সহ দৈনন্দিন কাজে লাগে এরকম অনেক জিনিস। এখানে রয়েছে ছোটদের জন্য খেলাধুলার জায়গা ও দোলনা, বসার বেঞ্চ ও ছাউনি, যেখানে বিশ্রাম নেওয়া যায়। আর এটা হলো সেলফি জোন, এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। তারপর আমরা চলে আসলাম মেলার ভিতরের দিকে। প্রথমবারের মতো ঘাঘটে এই মেলাটি আয়োজন করা হয়েছিল। অন্যান্য মেলার মতোই এই মেলাতেও মেয়েদের জিনিসপত্র, কসমেটিক্স, চুড়ি, ব্যান্ড ইত্যাদি অনেক বেশি পরিমাণে ছিল। এখানে দেখাচ্ছিল বিভিন্ন ভেজিটেবল কাটিং, বিভিন্ন সবজি কিভাবে কাটতে হবে এবং কোনটা দিয়ে কাটলে কীরকম ডিজাইন আসবে সেটা উনি দেখাচ্ছিল।
পাশের দোকানেই দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকায় বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে রয়েছে রিজনেবল প্রাইজের মধ্যে বিভিন্ন ধরনের থ্রি পিস। ছেলেদের জন্য বিভিন্ন ধরনের আয়োজন ছিল এদের। এটি হলো বাহির পথ এবং তারপর আমরা বাসা ফিরে এলাম। আমাদের সময় কম থাকায় আমরা মেলা দেখেই তাড়াতাড়ি করে ফিরে এসেছিলাম।